স্বামীজির জ্যান্ত দুর্গা, পরের অংশ। দাদা, এই দারুণ শীতে গায়ে গায়ে লেকচার করে লড়াই করে টাকার জোগাড় করছি, মায়ের মঠ হবে। বাবুরামের মার বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে। বাবুরাম অর্থাৎ শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তান স্বামী প্রেমানন্দ, পূর্বাশ্রমের নাম শ্রী বাবুরাম ঘোষ। জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পূজা করতে বসেছে। দাদা, বিশ্বাস বড় ধন, জ্যান্ত দুর্গার পূজা দেখাবো তবে আমার নাম। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি একবার হাঁফ ছাড়ব। তার আগে আমি দেশ তার আগে আমি দেশে যাচ্ছি না। যত শীঘ্র পারবে টাকা পাঠাতে পারলে আমি হাঁফ ছেড়ে বাঁচি। তোমরা জোগাড় করে এই আমার দুর্গোৎসবটি করে দাও দেখি। গিরিশ ঘোষ মায়ের পূজা খুব করছে, ধন্য সে, তার কুল ধন্য। দাদা, মায়ের কথা মনে পড়লে সময় সময় বলি, কো রাম, রামকে দাদা? ও ওই যে বলছি, ওইখানটায় আমার গোঁড়ামি। রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন, কি মানুষ ছিলেন, যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের উপর ভক্তি নাই তাকে ধিক্কার দিও। নিরঞ্জন লাঠিবাজি করে। নিরঞ্জন অর্থাৎ শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তান স্বামী নিরঞ্জনানন্দ, পূর্বাশ্রমের নাম শ্রী নিত্য নিরঞ্জন ঘোষ। কিন্তু তার মায়ের উপর বড় ভক্তি, তার লাঠি হজম হয়ে যায়। নিরঞ্জন এমন কার্য করছে যে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আমি খবর রাখছি, কি আশ্চর্য, স্বামীজি হাড় ভাঙা খাটুনি খেটে চলেছেন সেই সুদূর আমেরিকায়, অথচ ভারতবর্ষের সব খবরও তার নখদর্পণে। যদিও যশ খ্যাতি কুকুরের মতো তখন দৌড়াচ্ছে তার পেছন পেছন। তুমিও যে মাদ্রাজিবাসীদের সঙ্গে যোগদান করে কাজ করছো সে বড়ই ভালো। দাদা, তোমার উপর আমার ঢের ভরসা, সকলকে মিলেমিশে চালাও ভায়া। মায়ের জমিটা যেমন করেছে, অর্থাৎ যেই হবে অমনি আমি হুপ করে আসছি আর কি। জমিটা বড় চাই, বিল্ডিং বাড়ি, আপাতত মাটির ঘর ভালো, কমে বিল্ডিং পাকা বাড়ি তুলব, চিন্তা নাই। On and on, work work work, this is only the beginning. এগিয়ে চলো, কাজ কাজ কাজ, এই তো সবে আরম্ভ। কিম ধি কিমিতি, বিবেকানন্দ।